Deceived. Deceived.
প্রতারিত, প্রবচিত, ছলিত।
Cast steel. Cast steel.
ঢালা ইস্পাত।
Window-shutter. Window-shutter.
খড়খড়ির ঝিলমিলি।
Visionary. Visionary.
কাল্পনিক, কল্পনাপ্রবণ।
Cock-crow. Cock-crow.
ভোর, উষাকাল।
Explosions. Explosions.
বিস্ফোরণ।
Decided. Decided.
স্থিরকৃত, মীমাংসিত, সুস্পষ্ট।
Caring. Caring.
গ্রাহ্য করা, উদ্বিগ্ন হওয়া, জিম্মায় লথোয়া, অভিভাবকত্ব করা, যত্নবান করা, আস্থা, ইচ্ছুক হওয়া, পরোয়া করা।
Dazzling. Dazzling.
অতি উজ্জ্বল, চোখ ধাঁধানো।
Fading. Fading.
বিলীন করা, ম্লান হওয়া, শুষ্ক হওয়া, বিলীন হওয়া, অদৃশ্য হওয়া, শুষ্ক করা, ম্লান করা, ছুটা, কটান। চলুন অনুশীলন করা যাক।
Deceived. Deceived.
প্রতারিত, প্রবচিত, ছলিত।
Cast steel. Cast steel.
ঢালা ইস্পাত।
Window-shutter. Window-shutter.
খড়খড়ির ঝিলমিলি।
Visionary. Visionary.
কাল্পনিক, কল্পনাপ্রবণ।
Cock-crow. Cock-crow.
ভোর, উষাকাল।
Explosions. Explosions.
বিস্ফোরণ।
Decided. Decided.
স্থিরকৃত, মীমাংসিত, সুস্পষ্ট।
Caring.
Caring,
গ্রাহ্য করা, উদ্বিগ্ন হওয়া, জিম্মায় লথোয়া, অভিভাবকত্ব করা, যত্নবান করা, আস্থা, ইচ্ছুক হওয়া, পরোয়া করা।
Dazzling, dazzling,
অতি উজ্জ্বল, চোখ ধাঁধানো।
Fading, fading.
বিলীন করা, ম্লান হওয়া, শুষ্ক হওয়া, বিলীন হওয়া, অদৃশ্য হওয়া, শুষ্ক করা, ম্লান করা, ছুটা, কটান। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।